অসুস্থ হয়ে হাসপাতালে যাবেন নাকি জিমে ব্যায়াম করে সুস্থ থাকবেন? সিদ্ধান্ত আপনার।
সময় থাকতে অবহেলা নাকি সময়ের সেরা ব্যবহার? ভিডিওতে যেমনটি দেখছেন, দুটি ভবিষ্যৎ, একটি অনুশোচনা আর অসুস্থতায় ভরা হাসপাতালের বিছানা।
এই জিমের ফ্লোরে রয়েছে শক্তি, আত্মবিশ্বাস এবং সুস্বাস্থ্য।
আমরা অনেকেই ভাবি পরে দেখা যাবে,
কিন্তু পরে যখন আসে তখন হয়তো অনেক দেরি হয়ে যায়।
আজ আপনার কাছে সুযোগ আছে।
আপনি কি সেই মানুষটি হতে চান যিনি হাসপাতালে বসে ভাবছেন, ইশ, যদি সেদিন শুরু করতাম? নাকি আপনি সেই মানুষটি হবেন যাকে দেখে অন্যরা অনুপ্রেরণা পায়? দুর্বলতা বেছে নেওয়া সহজ, কিন্তু শক্তি অর্জন করা হলো বুদ্ধিমানের কাজ।
এমন একটি সিদ্ধান্ত নিন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনি আপনাকে ধন্যবাদ জানাবে।
আজই স্বাস্থ্যের জন্য বিনিয়োগ করুন। আপনার সেরা জীবনটি আপনার জন্য অপেক্ষা করছে।
তাই সুস্থ থাকতে চলুন আমাদের The Sun GYM-এ।